আজ আর ভুল করেনি রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবিউতে আরও একটা ম্যাচে পেনাল্টি পেয়েছে রিয়াল মাদ্রিদ, তবে সেই পেনাল্টি নেয়নি কিলিয়ান এমবাপ্পে। গত ম্যাচে পেনাল্টি মিস করায় ফরাসি ফরওয়ার্ডের বিরুদ্ধে সমালোচনা উঠেছিল তীব্রভাবে। সান্তিয়াগো বার্নাবিউতে আজ লা লিগার ম্যাচে গেটাফের বিপক্ষে ম্যাচের 30তম মিনিটে সফল স্পট কিক থেকে গোল করেছেন জুড বেলিংহাম। রিয়ালের পাওয়া প্রথম পেনাল্টি থেকে গোল করেছেন ইংলিশ এই মিডফিল্ডার। কিলিয়ান এমবাপ্পে অবশ্যই ম্যাচে গোলের দেখা পেয়েছেন প্রথমার্ধে 38তম মিনিটের সময়। লম্বা সময় গোল খরায় ভোগা রিয়াল মাদ্রিদের এই ফরাসি ফরওয়ার্ড আজ লা লিগার ম্যাচে পেয়েছেন গোলের দেখা। লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচে গেটাফেকে 2-0 গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। জয়টা বেশ গুরুত্বপূর্ণ ছিল লস ব্লাঙ্কোসদের জন্য, কারণ এর আগের ম্যাচে বার্সেলোনা হেরেছে লাস পালমাসের বিপক্ষে, যার ফলে রিয়ালের চাওয়া ছিল জয়। গেটাফেকে হারিয়ে বার্সার সঙ্গে পয়েন্ট টেবিলে ব্যবধানটা আরও কমিয়েছে ইউরোপের সফলতম দলটি। বর্তমানে লা লিগা পয়েন্ট টেবিলে বার্সেলোনার সঙ্গে রিয়াল মাদ্রিদের ব্যবধান কমে দাঁড়িয়েছে 1 পয়েন্টে। 33 পয়েন্ট নিয়ে চলমান মৌসুমের পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে রিয়াল মাদ্রিদ। গেটাফের বিপক্ষে রিয়ালের জয় বার্সেলোনার ভয় বাড়িয়েছে। লা লিগার পয়েন্ট টেবিলে কমে এসেছে দুই চির প্রতিদ্বন্দ্বীর পয়েন্টের ব্যবধান।